নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় রয়েছে সেই হিন্দুস্তান মোড় এলাকায় আপনারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি মর্মান্তিক দুর্ঘটনার চিত্র আপনারা লক্ষ্য করছেন। সেই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে থাকা সুজি সুজির বস্তা বোঝায় কিন্তু ট্রাকের পিছনে একটি ট্রাক এসে সজোরে ধাক্কা মারে, যার ফলে কিন্তু এই ট্রাকটির দুমড়ে মুচড়ে যাওয়ার মতো অবস্থা হয় এবং সেই দুমড়ে মুচড়ে মুচড়ে যাওয়ার ট্রাকের ভিতরে কিন্তু আটকে ছিলেন সহকারী চালক এবং সেই সহকারী চালককে উদ্ধার করে কিন্তু ইতিমধ্যে স্থানীয়রা কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। আর সেই চিত্র লক্ষ্য করছেন আপনারা, ইতিমধ্যে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে আজ ভোর নাগাদ। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু এখনও সেই দুমড়ে মুচড়ে যাওয়া দুটি ট্রাক ট্রাক কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং সুজি বস্তা বোঝায় কিন্তু ট্রাকের পেছনে ধাক্কা মেরেছে কিন্তু সেই আর একটি ট্রাক, যার ফলে কিন্তু এই এমন পরিস্থিতি হয়েছে এবং সাত সকালে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ফুলবাড়ি এলাকায়। দুটি ট্রাকের সংঘর্ষ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণভাবে কিন্তু ট্রাকটির একটি অংশ কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং সম্পূর্ণ সেই দুমড়ে যাওয়া দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের পিছনে কিন্তু আটকে ছিলেন চালক, সহকারী চালক। ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় এলাকায় কিন্তু ঘটনাটি ঘটেছে এবং সুজির বস্তা বোঝায় ট্রাকের পেছনে কিন্তু ধাক্কা মেরেছে সেই আরেকটি ট্রাক। এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে ভোর নাগাদ ঘটনাটি ঘটেছে এবং শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি থেকে যাওয়ার পথে ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় রয়েছে সেখানে কিন্তু দুর্ঘটনাটি ঘটে এবং দুর্ঘটনার কবলে পড়ে সেই ট্রাকটি। সেই ট্রাকের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি তিয়াত্তর E six double one seven seven. এই ট্রাকটি কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে এবং সেই দুর্ঘটনায় ট্রাকটির সামনের অংশ কিন্তু সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং সেই যে সুজির বস্তা বোঝাচ্ছে যে ট্রাকটি রয়েছে সেই যার পেছনে ধাক্কা মেরেছে তার কিছুটা অংশ কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং এমন মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে কিন্তু আজ ভোর নাগাদ সাত সকালে এমন মর্মান্তিক দুর্ঘটনা, দুটি ট্রাকের সংঘর্ষ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় এলাকায় কিন্তু দুর্ঘটনার চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা, সাত সকালে এমন ঘটনাটি ঘটেছে। এই দুর্ঘটনায় কিন্তু আহত হয়েছেন চালক এবং সহকারী চালক দুজন কিন্তু আহত হয়েছে। দুজনকে কিন্তু উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। দেখতে পাচ্ছেন স্থানীয় কিন্তু এলাকা এলাকাবাসীরা ভিড় করেছেন সেই দুর্ঘটনাগ্রস্ত যে ট্রাকের সামনে। মর্মান্তিক ট্রাক দুর্ঘটনা ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন এলাকায়।
এসকে লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি মর্মান্তিক ট্রাক দুর্ঘটনা কিন্তু ঘটে গিয়েছে ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় রয়েছে সেই হিন্দুস্তান মোড় এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। সেই দুর্ঘটনার দৃশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। ইতিমধ্যে কিন্তু এলাকায় প্রচুর মানুষের ভিড়ও জমে গেছে, কিন্তু সেই ভিড়ের মাঝে কিন্তু সেই তার কোনো দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি কিন্তু রাস্তার পাশে পড়ে রয়েছে এবং ঘটনাটি ঘটেছে কিন্তু আজ ভোর চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে। একটি ট্রাক তথা সুজি বস্তা বোঝায় কিন্তু সুজির বস্তা বোঝায় কিন্তু ট্রাক একটি দাঁড়িয়েছিল রাস্তার পাশে, সেই ট্রাকের পিছনে কিন্তু ধাক্কা মারে অপর একটি ট্রাক এসে। এই মুহূর্তে লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবারও জুড়বো। ততক্ষণ চোখ রাখুন শিলি শিলিগুড়ি এসকে লাইভের পর্দায়। ফুলবাড়ি থেকে গৌতম সিংহ।
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है। तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है। तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्यूनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें
Nine one four seven three seven five triple four.
Punjab state dear Rakhi bumper lottery. पहिलो पुरस्कार साढे दुई करोड ग्यारेन्टीड, दोस्रो पुरस्कार एक करोड, तेस्रो पुरस्कार पचास लाख, अरू थुप्रै आकर्षक पुरस्कारहरू। टिकट पाँच सय रुपियाँ, ड्र चौबिस अगस्त। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट। Punjab state dear Rakhi bumper lottery.
सपनाहरूमा भरौँ रङ्ग डियर राखी बम्परको सँग।
Dear Rakhi बम्परको सँग।
छ रुपियाँमा एक करोड, एक करोड, छ रुपियाँ, केवल छ रुपियाँमा एक करोड, छ रुपियाँमा एक करोड।
के एक करोड केवल छ रुपियाँमा?
किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ।
छ रुपियाँमा एक करोड, एक करोड, छ रुपियाँमा छ रुपियाँ।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।